আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নামাজের রুম সহকারে একটা বাড়ির ডিজাইন দেখব। এটা একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা একতলা করতে কত টাকা খরচ হবে আমরা এই হিসাবটা আজকে জানবো। তো আপনাদের এরকম লম্বালম্বি জায়গা, সেটা কতটুকু জায়গা আমি দেখাই দেব। আর এখানে 1 2 3 তিনটা বা 1 2 3 এই তিনটা হচ্ছে বেডরুম। এখানে জায়গাটা কিন্তু বড়, তারপরও যাদের ডাইনিং লিভিং স্পেস বড় দরকার তাদের জন্য কিন্তু এই বাড়ির ডিজাইনটি পারফেক্ট। এখন আমরা দেখব কোথায় কতটুকু মাপ আছে আমাদের, আমরা মাপগুলো দেখে নেব, এরপর খরচের হিসাবটা করব। অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আমরা শুরুতে যাব, আমরা আউটসাইড অর্থাৎ এখান থেকে এই মাপটা হচ্ছে আমাদের 32 ফিট এবং এখান থেকে এই মাপটা বা এখান থেকে আমরা এই মাপটা যদি আমরা দিই তাহলে আমরা এখানে পাবো 45 ফিট 1 ইঞ্চি। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের 1443 স্কোয়ার ফিট জায়গা। এই 1443 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা দেখি বেডরুম কোথায় কোথায় আছে আমাদের। এই যে বেডরুম, এটা হচ্ছে বেডরুম, এখানে আমরা মাস্টার বেডরুম পাবো। এই যে হয়তো অনেকে চিন্তা করবেন যে আমার এই 1443 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আরও রুম হবে, কিন্তু দেখেন আমরা রুম কিন্তু করা যাবে, আমরা রুম করব না, আমরা অন্য অন্য যে ফ্যাসিলিটিসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। আমরা এই জায়গায় আমাদের নামাজ রুম রাখতে পারি, আমরা নামাজ রুম, অর্থাৎ এখানে যদি আপনারা নামাজ রুম না করেন তাহলে সেটা আপনারা রুম হিসেবে করতে পারেন। আর এইখানে যে অংশটা এটা হচ্ছে লিভিং স্পেস বা ড্রয়িং রুম, লিভিং রুম বা ড্রয়িং রুম, এটা কিন্তু অনেক বড়। তো আমরা এখন মাপগুলো জানবো, এখানে কয়টি টয়লেট ব্যবহার করা হয়েছে আমরা এগুলো জানবো। তো এখানে দেখেন এই রুমের সাথে এটি অ্যাটাচড, তাহলে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের মাপ হচ্ছে আমার 8 ফিট বাই হচ্ছে 4 ফিট, এদিক দিয়ে 8 ফিট এদিক দিয়ে 4 ফিট। এরপরে এই জায়গায় আছে আমাদের কিচেন রুম, আমরা কিচেন রুম হিসেবে এটা ব্যবহার করব, কিচেন রুম। আর এখানে আমরা লিখি টয়লেট, টয়লেট লিখলাম। কিচেন রুম, কিচেন রুমের দরজাটা এখানেও রাখতে পারেন, আবার এদিকেও রাখতে পারেন। আর যদি আপনারা চান যে কিচেন রুম দিয়ে এই দিক দিয়ে একটা দরজা করতে পারেন, অনেকেই দেখা যায় যে বাহিরে যাওয়ার জন্য বা বাহিরে রুম থাকে, সেখানেও কিন্তু আপনারা একটা দরজা দিতে পারেন বাহিরে যাওয়ার জন্য। এরপরে এখানে আমরা এটাকে কমন রুম, কমন টয়লেট হিসেবে ব্যবহার করব।
কমন টয়লেট, আর এটার মাপ হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 4 ফিট। আর এই কিচেন রুমের মাপ হচ্ছে এখান থেকে এটা 8 ফিট এবং এখান থেকে এই অংশটা হচ্ছে 7 ফিট 2 ইঞ্চি। আমরা কিন্তু এইদিকের মাপগুলো পেয়ে গেলাম। এখন আমরা রুমের মাপ দেখি। আমাদের এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, এই বেডরুমের মাপ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট এবং এখানে যে বেডরুম, এই বেডরুম 12 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট। আমরা বেডরুমের মাপগুলো পেয়ে গেলাম। এখন এই নামাজের জায়গার সাইজ কত আমরা এখন বসাবো। এখানে আমাদের এই অংশটা পাওয়া যাবে আমাদের 7 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট। এখানে আমরা যে কোনোভাবে দরজা দিতে পারি, আবার যদি মনে চায় আমরা এটাকে ব্ল্যাঙ্ক রাখবো, খোলা রাখবো, রাখা যাবে। এখন আমরা দেখব এই লিভিং স্পেস আমাদের কতখানি থাকবে। আমরা এখানে পাবো 13 ফিট বাই হচ্ছে 12 ফিট। এবার এখানে আসি অ্যাটাচ টয়লেট, এই দরজাটা আমরা এখানে দেব, তাহলে এ টয়লেট। আর এই টয়লেটের সাইজ হচ্ছে আমাদের এখান থেকে এটা 5 ফিট বাই হচ্ছে 7 ফিট। আমরা পেয়ে গেলাম এখান থেকে এটা। এই অংশটা কি? এই অংশটা আমরা স্টোর হিসেবে ব্যবহার করতে পারি, স্টোর হিসেবে এই জায়গাটা আমরা ব্যবহার করতে পারি। এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি। তো যাই হোক, আমরা পেয়ে গেলাম এখানকার দরজা এটা, আর এইখানকার দরজা আমরা এখানে রাখবো, এটা মেইন গেট হবে। এখানে আমরা এই জায়গাটাতে রাখবো, আর এখানে আমরা একটা পাবো ব্যালকনি, ব্যালকনি পাবো। আর এই ব্যালকনি হচ্ছে 3 ফিট। এখন আমরা এইখানে কিন্তু আমরা ডাইনিং রুম পেয়ে গেলাম। এখন এই সিঁড়িটা কি হবে? এই সিঁড়িটা হবে রাউন্ড সিঁড়ি। আমরা যেহেতু এটা দুইতলা ফাউন্ডেশন দেবো কিন্তু একতলা করব, সেহেতু আমরা এখানে ভিতর দিয়ে রাউন্ড সিঁড়ি দিয়েছি, আপনাদের বোঝার মতো আমি দাগ দিয়েছি। তো আমাদের কিন্তু মাপগুলো শেষ হয়ে গেল এবং কোথায় কতটুকু আছে আমরা পেয়ে গেলাম। এখানেই একটা পোর্স হবে, এই পোর্সের নিচে থাকবে আপনার যে ধাপগুলো দেখতেছেন এটা হচ্ছে মেইন বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য এখানে আপনার সিঁড়ি থাকবে। তো এখানে দুইটা তিনটা আপনাদের জায়গা অনুযায়ী আপনারা করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা এই জায়গাটা কম বেশি হলে আপনার এই রুমগুলো ঠিকঠাকভাবে সাজাতে পারবেন, কেননা এখানে কিন্তু এই যে মাস্টার বেডরুম দেখতেছেন এখানে 12 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট, মোটামুটি মাঝারি ধরনের একটা বেডরুম সবগুলোতেই। তো আপনারা এর কমেই কিন্তু ব্যবহার করতে পারেন, আপনাদের জায়গা অনুযায়ী যদি জায়গা কম থাকে তারপর করতে পারেন। আবার এইদিকে যদি আপনাদের জায়গা কম থাকে তারপর করতে পারেন। আবার যদি মনে করেন যে নামাজের জায়গা আমরা রুম করব, এখানে কিন্তু রুম করতে পারেন, সেক্ষেত্রে আপনার 4টা রুম হবে। আবার যদি মনে করেন যে আপনার লিভিং স্পেস আপনারা ব্যবহার করবেন রুম হিসাবে, সেটা কিন্তু করা যাবে। কিন্তু আমরা চাচ্ছি যে স্বাচ্ছন্দ্য মতো থাকার জন্য, এই কারণে এই ডিজাইনটা এইভাবে করানো। আর অবশ্যই আমরা এখন খরচ দেখব। আমাদের এই বিল্ডিংটি 1443 স্কোয়ার ফিট। আর এই বিল্ডিংটি আমরা যদি ফাউন্ডেশন দেব দুইতলা, কিন্তু কমপ্লিট করব আমরা, কমপ্লিট করব একতলা। তাহলে আমাদের খরচ হবে এই বিল্ডিংটার জন্য 30 থেকে 32 লাখ টাকা। তাহলে এই বিল্ডিংটিতে আমাদের খরচ পড়বে 30 থেকে 32 লক্ষ টাকা খরচ পড়বে। তবে অনেক সময় দেখা যায় যে জায়গা এবং সময়ের ব্যবধানে আবার যদি আপনারা ডিজাইন একটু মডিফাই করেন, তার উপরে ভিত্তি করে কিছুটা কম বেশি হতে পারে। তো আপনাদের আইডিয়া রাখতে হবে যে এরকম আপনারা যদি ডিজাইন করেন বা এরকম ডিজাইনে বাড়ি করেন, তাহলে তো আপনাকে 30 থেকে 32 লক্ষ টাকা নিয়ে এই বাড়িটি কমপ্লিট করতে হবে। একতলা, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আপনারা কমপ্লিট করতে পারবেন। আজকে আর কথা বাড়াবো না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।